সপ্তম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী 2.1, পৃষ্ঠা 25, 10 নং সমস্যার সমাধান। সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই। তাদের পিতা 6300 টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের 5 ভাগের 3 অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। তাহলে বোঝা গেল ডালিম আর লিঙ্কনের মধ্যে টাকার সম্পর্ক রয়েছে, আবার সবুজ আর ডালিমের মধ্যেও টাকার সম্পর্ক রয়েছে। তো বোঝা যাচ্ছে যে লিঙ্কন কম টাকা পায়। তাহলে আগে আমরা লিঙ্কনের টাকা ধরব, তারপর সম্পর্ক অনুযায়ী এগিয়ে যাব ইনশাআল্লাহ। তাহলে আগে আমরা লিখব যে লিঙ্কনের টাকা, যেহেতু এখানে কারো অনুপাত দেওয়া নেই তাই আমরা ধরতে পারি, অর্থাৎ আমাদেরকে কি করতে হবে, ধরতে হবে, আগে ধরতে হবে লিঙ্কনের টাকা। তাহলে আমরা আগে লিখব, মনে করি লিঙ্কন পায়, যেহেতু লিঙ্কন সবচেয়ে কম পায় আমরা পরে বুঝতে পারলাম, কারণ ডালিম লিঙ্কনের দ্বিগুণ, সবুজ ডালিমের 5 ভাগের 3 অংশ। কিন্তু এভাবে বলা হয় নাই যে লিঙ্কন কারো কত অংশ, এরকম কিছু বলা হয় নাই। যদি বলা হতো যে লিঙ্কন অন্য কারো এত অংশ বা এত গুণ পায়, তাহলে বুঝতে পারতাম অন্য কিছু। কিন্তু এখানে সরাসরি বলা হয়েছে যে সবুজ ডালিমের এত অংশ, ডালিম লিঙ্কনের দ্বিগুণ, আর লিঙ্কনের কোনো কিছু লেখা নেই, তাই ধরে নিতে হবে যে লিঙ্কন কম টাকা পায়। তাই আমরা প্রথমে লিখব, মনে করি লিঙ্কন পায় 1 টাকা। যদি 1 টাকা করে ধরি তাহলে আমাদের অঙ্কটা করতে কি হবে, সহজ হবে। আমরা তাই আগে লিখলাম যে মনে করি লিঙ্কন পায় 1 টাকা। লিঙ্কনের সাথে সম্পর্ক আছে ডালিমের, কারণ বলা হয়েছে যে ডালিম পায় লিঙ্কনের দ্বিগুণ, তাই লিখলাম ডালিম পায় লিঙ্কনের দ্বিগুণ বলতেই যে 1 টাকা, এই 1 টাকার দ্বিগুণ মানে 2 গুণ, 1 টাকার 2 গুণ বা 2 একে 2 টাকা। তারপর আমরা দেখেছি, তারপর বলতে এর আগেও আমরা দেখেছি যে ডালিম আর সবুজের মধ্যে সম্পর্ক আছে, মানে লেখা আছে যে সবুজ পায় ডালিমের 5 ভাগের 3 অংশ, তাই লিখলাম সবুজ পায় ডালিমের, অর্থাৎ ডালিমের হচ্ছে 2 টাকা, এখানে আমরা ধরেছি, ধরে মান পেয়েছি 2 টাকা, এই 2 টাকার 5 ভাগের 3 অংশ। তাহলে উপরে আছে 2 আর 3, 3 দুগুণে 6, আর নিচে আছে 5, বা 5 ভাগের 6 টাকা।
এবার আমরা লিখলাম তিনজনের টাকার অনুপাত। এখানে অনুপাত দেয়া নেই, কিন্তু কে কিভাবে টাকা পায় সেটা দেয়া আছে, সেই অনুযায়ী আমরা এগিয়ে যাচ্ছি। আমরা লিখলাম এখন তিনজনের টাকার অনুপাত। লিঙ্কন 1 টাকা, তাই লিখলাম 1 অনুপাত। ডালিম 2 টাকা, তাই লিখলাম 2 অনুপাত। সবুজ 5 ভাগের 6 টাকা, তাই লিখলাম 5 ভাগের 6। এবার আমরা এই যে ভগ্নাংশ, এই যে হর, এই হরকে সরানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি হর হচ্ছে 5। যদি আমরা সবাইকে 5 দিয়ে গুণ করতে পারি তাহলে এই 5কে সরিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। এজন্য আমরা 1 গুণ 5 দিলাম, 2 গুণ 5 দিলাম, 5 ভাগের 6 গুণও 5 দিলাম। কেন দিলাম? এই 5কে কাটার জন্য। এই যে 5 আর 5 কেটে যাবে, গুণ সবগুলোতে গুণ 5 দেওয়ার কারণে আমরা এই 5কে কি করতে পারবো? কাটতে পারবো। তাই এই 5 আর এই 5 কেটে গেল, তাহলে 5 একে 5, 5 দুগুণে 10, তারপরে এই 6, 5 আর 5 কেটে থাকলো 6। এবার খুব সহজে আমরা অনুপাত পেলাম 5 অনুপাত 10 অনুপাত 6। তারপর আমরা কি করি? যদি মোট টাকার পরিমাণ দেয়া থাকে তাহলে আমরা যোগ করি। মোট টাকার পরিমাণ হচ্ছে 6300 টাকা, তাই আমরা কি করব? এটাও মোট করব, যোগ করব। তাই লিখলাম অনুপাতের সংখ্যাগুলোর যোগফল সমান 5 যোগ 10 যোগ 6, 5 আর 10 15, 15 আর 6 21। এবার আমরা সহজেই মান বের করতে পারবো। এবার লিখলাম মোট টাকার পরিমাণ 6300 টাকা। তারপর লিখলাম লিঙ্কন পায়, লিঙ্কন হচ্ছে অনুপাত কত? 5, তাই লিখলাম লিঙ্কন পায় মোট টাকা 6300 এর যোগফল নিচে বসবে 21, আর উপরে লিঙ্কনের অনুপাত, লিঙ্কনের যে টাকার অনুপাত সেটা হচ্ছে 5, এই উপরে 5। 3 একুশে 63, তাই 63কে কেটে 3 লিখলাম, আর এই দুটি শূন্য 3-এর ডান পাশে লিখে দিলাম, 300 হলো। আর যদি তোমরা সহজে কাটাকাটি করতে চাও তাহলে ক্যালকুলেটরে লিখবে 6300 ভাগ 21, তাহলে আসবে 300। আর এই 300 আর 5 তোমরা গুণ করবে, গুণ করলে পাবে 1500 টাকা। এবার ডালিম পায়, মোট টাকা হচ্ছে 6300 এর যোগফল নিচে বসবে, যোগফল 21 নিচে বসিয়েছি। আর ডালিমের অনুপাত হচ্ছে কত? ডালিমের অনুপাত হচ্ছে এই যে 10, তাই উপরে লিখলাম 10। আর আগের মতন 6300 ভাগ 21 সমান এসেছে 300, তাই 6300 আর 21 কেটে লিখেছি 300, আর 300 আর 10 গুণ করলে আসবে 3000 টাকা।
এবং সবুজ পায়। মোট টাকা হচ্ছে 6300 এর যোগফল হচ্ছে 21, 21 ভাগের উপরে হচ্ছে সবুজের অনুপাত হচ্ছে 6, সবুজের টাকার অনুপাত 6। এবার আমরা ক্যালকুলেটরে লিখলাম 6300 ভাগ 21 আসলো 300, কাটাকাটি করে লিখলাম 300, তারপর 300 গুণ 6 সমান আসলো 1800 টাকা। উত্তর, লিঙ্কন পায় 1500 টাকা, ডালিম পায় 3000 টাকা ও সবুজ পায় 1800 টাকা। এখানেই এই সমস্যার সমাধান শেষ।